দর্শক, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড নিয়ে কলকাতায় তৃতীয় দিনের মতো ব্রিফ করছেন ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ। ব্রিফ সম্পর্কে জানাতে কলকাতা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী বিশ্বনাথ দাস। বিশ্বনাথ দাস, আজিম হত্যাকাণ্ড নিয়ে ব্রিফে কি বলছেন ডিবি প্রধান, জানাবেন আমাদের।
একেবারে ডিবি প্রধান আজ তৃতীয় দিনে কিন্তু কলকাতায় আছেন এবং তিনি ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে তথ্যটা দিচ্ছেন যে গত দুদিন ধরে কিন্তু তিনি এইখানে কলকাতা পুলিশের আধিকারিক, সিআইডি তদন্ত আধিকারিক সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে যে ঘটনাস্থলে সাংসদ খুন হয়েছিলেন সেই সঞ্জীবা অ্যাপার্টমেন্টে যাওয়া, পার্শ্ববর্তী যে খাল হাতিশালা খাল, সেই খাল পরিদর্শন করা এবং যে অভিযুক্ত এখানে গ্রেফতার আছে তার সঙ্গেও কিন্তু তিনি কথা বলেছেন এবং বাংলাদেশের যে তিনজন আসামি গ্রেফতার হয়েছে তাদের সঙ্গে এই আসামি তার বয়ান বা তারা যে বয়ান দিয়েছে এখানে সেই ঘটনার পুরো তদন্ত প্রক্রিয়ার যে তথ্য তা কিন্তু তারা কিন্তু খতিয়ে দেখা হয়েছে। এবং তিনি যেটা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত সাংসদের দেহাংশ বা দেহ কোনোটাই কিন্তু খুঁজে পাওয়া যায়নি। সেই ক্ষেত্রে সিআইডি আধিকারিকদের তিনি অনুরোধ করেছেন যে এই যে সঞ্জীবা গার্ডেনের যে সুয়ারেজ লাইন, অর্থাৎ যেখান থেকে মলমূত্র বা পায়খানার যে চেম্বার, সেই চেম্বার খতিয়ে দেখা বা সেই লাইন যেখানে গিয়েছে সেই জায়গায় কিন্তু খতিয়ে দেখা। মূলত সঞ্জীবা গার্ডেনের ঠিক পেছনেই যে খাল রয়েছে সেই খালে আরেকবার তদন্ত করা, তেমন হলে সেখানে ডুবুরি নামানো, জাল দেওয়া, এমনকি যেখান থেকে কোনো রকম তথ্য পাওয়া যায়। এবং একই সঙ্গে তিনি জানিয়েছেন যে আজকেও কিন্তু তিনি প্রয়োজন হলে কিছুক্ষণের মধ্যে তিনি হাই কমিশনারের অফিসে যাবেন এবং তারপরেই কিন্তু হাতিশালা খাল যেখানে ঘটনা করেছে বা যেখানে অভিযুক্তরা বলছে যে দেহাংশ তারা কিন্তু ফেলেছে, সেইখানে কিন্তু আবারও তিনি যাবেন, এমনটাই কিন্তু তথ্য উঠে আসে। এবং তিনি যেটা জানাচ্ছেন যে সব থেকে বড় কথা, প্রায় তেরো থেকে চোদ্দ দিন হয়ে গিয়েছে এখনো কিন্তু সাংসদের দেহাংশ খুঁজে পাওয়া যায়নি। তাহলে সেই ক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া কি হবে? যদি দেহাংশ না খুঁজে পাওয়া যায় তাহলে কি তদন্ত প্রক্রিয়া কোনো রকম ব্যাঘাত ঘটতে পারে? সেই ক্ষেত্রে তিনি জানাচ্ছেন যে অতীতে এরকমের ঘটনা ঘটেছে এবং তাদের কাছে যথেষ্ট পরিমাণে ডিজিটাল প্রমাণ রয়েছে এবং যে সমস্ত আসামিদের ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তাদের স্বীকারোক্তি রয়েছে, সেই স্বীকারোক্তির ভিত্তিতে সেই ডিজিটাল এভিডেন্স, অর্থাৎ ডিজিটাল বলতে যেখানে দেখা যাচ্ছে আবাসনে যে সাংসদ এবং অন্যান্য লোকজন যারা অভিযুক্ত তারা সেই আবাসনের ফ্ল্যাটে ঢুকছে এবং বেরোনোর সময় কিন্তু সাংসদকে দেখা যাচ্ছে না, শুধুমাত্রই তারা দেখাচ্ছে, সেই এভিডেন্স যেমন রয়েছে। এবং একই সঙ্গে সাংসদের পরিবর্তে তারা বেশ কিছু ট্রলি ব্যাগ বা ব্যাগ নিয়ে বেরোচ্ছে, সেই যে ডিজিটাল এভিডেন্স ইতিমধ্যেই তারা হাতে পেয়েছে বা যারা অভিযুক্ত তাদের যে বয়ান, সেই বয়ানের ভিত্তিতেই কিন্তু এই তদন্ত প্রক্রিয়া চলতে পারে। কিন্তু তবুও যদি সাংসদের দেহাংশ খুঁজে বের করা সম্ভব হয় তাহলে কিন্তু অনেকটাই এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সুবিধা হবে। কিন্তু প্রায় চোদ্দ দিন হয়ে গেছে এবং আমরা সকলেই জানি যে গতকাল কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশ দু জায়গাতেই কিন্তু ঘূর্ণিঝড়ের একখানা ব্যাপক প্রভাব ছিল এবং সেখানে বৃষ্টি, সেই ক্ষেত্রে দেহাংশ কতটা খুঁজে পাওয়া যাবে সেই জায়গায় কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থাকছেই। তবে তারা সকলেই যারা তদন্তকারী আছেন, অর্থাৎ ডিবি প্রধান বা কলকাতা সিআইডি আধিকারিকরা বা পুলিশ কর্তারা, তারা সকলেই কিন্তু আশাবাদী যে এই তদন্ত প্রক্রিয়া কিন্তু নিষ্পত্তি হবে এবং সেই কারণে কিন্তু আজকেও কিন্তু যে খাল, অর্থাৎ হাতিশালা খাল বা সঞ্জীবা গার্ডেনের পেছনে যে সুয়ারের লাইন গিয়ে পড়েছে সেই খালে কিন্তু তদন্ত কিন্তু চালানো হচ্ছে এবং তল্লাশি অভিযানে কিন্তু ইতিমধ্যেই সেখানে ডুবুরি নামিয়ে আনা হয়েছে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে এবং এই প্রক্রিয়া ক্রমাগত চলতে থাকবে বলে মনে করছে হচ্ছে। এবং একই সঙ্গে কিন্তু যে আসামি যারা অভিযুক্ত।
বিশ্বনাথ, আপনাকে ধন্যবাদ।